বাংলাদেশে তো অনেকেই চেষ্টা করছে, প্লেন উড়াইতে পারে নাই মূলত। আর এত ছোট পরিসরে, এত ছোট জায়গা নিয়ে, এত অল্প পয়সার ভিতরে আসলে প্লেন বানানো সম্ভব না, তাই না?
প্লেনটার বাইরে, প্লেনটা বাইরে বানাইছে আর কি।
আপনাদের যদি সিসি ক্যামেরা অথবা IT related product প্রয়োজন হয়, আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস পাবেন। যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানিকগঞ্জ জাফরগঞ্জ থেকে আমরা সেই আমাদের ভাই জুলহাস যে প্লেন আকাশে উড়ায় দেখাইছে নিজে তৈরি করে, সেইখানটাই আসছি। তার যেখানে সে প্লেন বানাইছে বসে বসে, সেই ঘরের ভিতরে আছে। আচ্ছা, আমরা আছি। জুলহাস, আপনি কি হয়?
আমার ভাই, বড় ভাই আছে।
জুলহাস ভাইয়ের ছোট ভাইয়ের সাথে কথা বলতেছি আমি। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম নয়ন, আমি জুলহাস ভাইয়ের ছোট ভাই আর কি।
জুলহাস ভাই আসলে কতদূর পড়ালেখা করছে?
সে এসএসসি পর্যন্ত আর কি লেখাপড়া করছে, পারিবারিক অসচ্ছলতার কারণে সে আর কি লেখাপড়া আগাইতে পারে নাই, সে কর্মজীবনে চলে যায়।
কিন্তু তার এইগুলো কতদিন যাবত করে? এই এটা তো আসলে একসময় পাগলামি ছিল, তাই না?
না, সে আর কি প্রথমে শখের বসে আর কি সে প্লেন বানানোর ট্রাই করছে, চেষ্টা করছে।
হ্যাঁ, মানে মানে চেষ্টা করছে
পরবর্তীতে সে আর কি যে যে প্লেন গুলো দেখতেছেন এগুলো আর কি সে বানাইছে, রিমোট নিজে বানাইছে, রিমোট রিমোট দিয়ে আর কি এগুলোকে কন্ট্রোল করা হয়।
নিজে নিজেই। হুম,
পরবর্তীতে এগুলো বানানোর পরে আর কি সে সফল হয়েছে, দেখছে যে সে এটা বানায় আর কি সফল, সঠিকভাবে এটাকে বানাইতে পারছে।
পরে বড়টা বানাইছে।
সে মানে এটা বানানোর পরে সে আর কি ভরসা পেলো যে আমি যেহেতু এটা পারছি তাহলে বড়টা সম্ভবত পারবো, এই নিয়ে আর কি সে চেষ্টা করে সামনের দিকে আগায়। এবং কি সে গত দুই বছর আগে একটা প্লেন বানানোর তৈরি শুরু করে, সেটা আর কি সে বানাইছিল, বানানোর পরে আর কি সেটা উড়ানোর চেষ্টা করেছিল, কিছু দূর পর্যন্ত উড়ছিল, প্রায় মাটি থেকে দশ বারো ফিট পর্যন্ত ওঠার পরে সেটা আর কি উড়ানোর মতো পজিশন ছিল না আর কি, দুর্বল হয়ে পড়ে অবকাঠামো।
হুম,
পরবর্তীতে সে আর কি পরবর্তীতে গত এক বছর আগে আর কি সে আবার নতুন একটা মানে কাজ নিয়ে হাতে নেয়, মানে যে নতুন একটা আলট্রালাইট প্লেন বানানোর কাজ শুরু করে। পরবর্তী সেখানে আর কি মানে দীর্ঘ গত এক বছরের প্রচেষ্টায় আর কি সে একটা প্লেন তৈরি করে, এবং কি সেটা কিছুদিন আগে আপনারা দেখছেন যে প্লেনটা আকাশে ফ্লাই করেছে, এবং কি সকলের মাধ্যমে আর কি পুরা দেশের মানুষও জানতে পেরেছে যে সে আবিষ্কার সম্পর্কে।
যাক, আপনি কি করেন?
আমি তার ছোট ভাই, এবং কি আমার ভাই জুলহাস একজন টেকনিশিয়ান, ফায়ার টেকনিশিয়ান, এবং কি আমিও তার সাথে কাজ করছি, আমিও একজন ফায়ার টেকনিশিয়ান আর কি কাজ করি, এবং কি পাশাপাশি বাড়িতে আর কি প্লেন গুলো নিয়েও কাজ করছি।
হ্যাঁ, মানে দুই ভাই মিলে ঝিলেই করছেন। জুলহাস ভাই মূলত বড়, সেই আসলে আসল কাজটা করছে, আর ছোট ভাই হিসেবে তাকে সাহায্য করার জন্য যতটুকু করা দরকার ছোট ভাই তাই করছে।
হ্যাঁ, এবং কি
যাই হোক, সফলতা আসছে, এটাই মূল কথা যে জুলহাস আসলে করে দেখাইছে যে অনেক বাংলাদেশে তো অনেকেই চেষ্টা করছে, প্লেন উড়াইতে পারে নাই মূলত। আর এত ছোট পরিসরে, এত ছোট জায়গা নিয়ে, এত অল্প পয়সার ভিতরে আসলে প্লেন বানানো সম্ভব না, তাই না?
প্লেনটার বাইরে, প্লেনটা বাইরে বানাইছে আর কি, এখানে শুধু
হ্যাঁ, মানে এটা তোর রিচার্জ, মূলত রিচার্জের ঘর আর কি।
এখানে সবকিছু রাখছে আর কি। হ্যাঁ, এখানে আর কি রিসার্চ।
এখানে রিচার্জ হয়েছে। হ্যাঁ, পাশে কি গরু পালেন আপনাদেরই না?
হ্যাঁ, পাশে হয় গরু আর কি। হ্যাঁ,
দেখেন আসলে যারা পারে তারা অনেক কিছুই পারে।
মূলত আমরা খালি চিন্তা করি যে এটা হয় না ওইটা হয় না, অনেকেই এরকম মেধা নষ্ট করতেছি। প্রচুর লোক আছে যাদের মেধা আছে কিন্তু সেইভাবে আসলে কাজে লাগায় না। তো যাই হোক, জুলহাসের জুলহাস ভাই ভাইয়ের সাথে কথা বললাম, ভালো লাগলো। তো আশা করি আমরা আরো ভালো সফলতার দিকে এগিয়ে যাব। জুলহাস ভাই কোথায় গেছে?
সে একটি আর কি মানে তারে একটা জায়গা থেকে ডাক দিছে এবং কি সে তাদের সাথে, হ্যাঁ সরকারি ভাবে তারে ডাক দিছে এবং কি সেখানে দেখা করতে গেছে।
সরকারি ভাবে যতটুকু আমি জানি না। হ্যাঁ হ্যাঁ, জুলহাস ভাই আসলে সরকারি ডাকে, তো এখানে তার অপেক্ষা করার কিছু নাই, সেখানে যেতেই হবে। যে কারণে জুলহাস ভাইয়ের সাথে আমরা দেখা করতে পারলাম না, তবে তার ফ্যামিলির সাথে দেখা করলাম, কথা বললাম, তো ভালো লাগলো। আপনার নামটা যেন কি বললেন?
নয়ন।
নয়ন ভাই। তো ভালো থাকেন নয়ন ভাই, অনেক অনেক ধন্যবাদ। তো এই পর্যন্ত আজকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।